হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে দেখো যে স্কিলের উপর আমি লেসন প্ল্যানটি তৈরি করেছি সেটা হচ্ছে skill of encouraging learning to enquire, যেটাকে আমরা বাংলায় পড়ছি শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করা দক্ষতা। দেখো আমার সাবজেক্ট হয়ে যাচ্ছে ইংলিশ। এখানে তোমরা লেসন বলে লিখবে, যেখানে লিখবে a dream journey, তারপর টুডেজ লেসন বলে লিখবে যেখানে তোমরা কতটা পর্যন্ত পড়াচ্ছ। যেমন আমি লিখেছি ঝিনুক লিভস উইথ হার থেকে আমি পড়াচ্ছি কলকাতা ফ্রম my father, এতটা পর্যন্ত আমি পড়াচ্ছি, আমি এতটাই লিখেছি। তারপর দেখো চলে আসি আমি এখানে বিহেভিয়ারাল কম্পোনেন্টসের মধ্যে কি বলা হচ্ছে। দেখো এক নম্বর allowing learners to question or enquire, কী বলা হচ্ছে? বাচ্চাদেরকে অ্যালাউ করা হচ্ছে যেন বাচ্চারা প্রশ্ন করে, বাচ্চাদেরকে প্রশ্ন করার জন্য উৎসাহ দেওয়া হচ্ছে। দুই দেখো অ্যালাউইং ফ্লেক্সিবিলিটি ইন কোয়েশ্চেনিং, বাচ্চারা যে প্রশ্নটা করছে সে তারা কতটা নম্রভাবে করছে, সে কতটা তারা নমনীয়ভাবে প্রশ্নটা করতে পারছে সেটা এখানে দেখা হবে। তিন দেখো এনশিওরিং অ্যাপ্রোপ্রিয়েটনেস অন কোয়েশ্চেনিং, যে তারা কী বলবো পরিমিতি বোধকে কেন্দ্র করে প্রশ্ন করছে, যেটা বাংলায় আমরা পড়েছি। পরিমিতি বোধকে বলতে বোঝানো হচ্ছে যে যেটা বইয়ের মধ্যে লেখা সেটাই বলছি, যে টিচার পড়াতে পড়াতে কোনো কিছু স্কিপ করে গেছেন, এড়িয়ে গেছেন, বলতে ভুলে গেছেন, যাই হোক না কেন সেই সময় দাঁড়িয়ে বা সেই অবস্থায় দাঁড়িয়ে কোনো শিক্ষার্থী কোনো কিছু জানতে ইচ্ছা করলো, তখন সে যে প্রশ্নের মাধ্যমে বিষয়টি জেনে নেবে সেটা হয়ে যাবে এখানে। এনশিওরিং রিলেভেন্স ইন কোয়েশ্চেনিং, কতটা প্রাসঙ্গিক কথাকে বেশ করে বিষয়বস্তুকে কেন্দ্র করে প্রশ্নটা করা হচ্ছে সেটা দেখা হচ্ছে এখানে। দেখো এরপর আমরা চলে আসছি এখানে, যেখানে তোমরা তোমাদের কলেজের নাম লিখবে, কোন ক্লাসের করছো, class four-এর পাঠ্য এটি, number of students 10, name of the trainee teacher, তোমাদের নাম লিখবে, রোল নাম্বার দেবে এবং অবশ্যই তোমরা ডেট দেবে। দেখো এখানে রয়েছে কি টিচার্স অ্যাক্টিভিটি, এখানে স্টুডেন্টস অ্যাক্টিভিটি এবং এখানে আমরা কম্পোনেন্টস বলে লিখবো। আমি লিখতে ভুলে গেছি, এখানে কম্পোনেন্টসগুলো লিখবে। দেখো teacher enters the classroom and greets them, teacher ক্লাসের মধ্যে আসবেন এবং গ্রিটস করবেন, কুশল বিনিময় করবেন, গুড মর্নিং স্টুডেন্ট, এই যে ভাবের আদান প্রদান টিচারের সঙ্গে স্টুডেন্টের সেইটা, এবং সেটা অবশ্যই আমরা হাসি মুখে করবো, কারণ একটা বাচ্চার সামনে আমরা গম্ভীর মুখে দাঁড়িয়ে গেলে সেও আমাদের কাছাকাছি আসতে পারবে না, আমরাও তাদের কাছাকাছি যেতে পারবো না। অবশ্যই গুড মর্নিংটা খুব হাসি মুখে করবে না, বাচ্চা তোমাকে নির্দ্বিধায় নির্ভয়ে তোমাকে প্রশ্ন করতে পারে, তার কোথায় সমস্যা হচ্ছে বা জিজ্ঞাসা করতে, যেটা কিছু না, যে তোমাকে খুব নির্দ্বিধায় নির্ভয়ে বলতে পারে। Students also greet their teacher, বাচ্চা টিচার স্টুডেন্টরাও কী করবে, গ্রিট করবেন, তারাও কুশল বিনিময় করবে, গুড মর্নিং টিচার তারাও বলবে। দেখো today we will discuss the lesson on a dream journey. আজকে যে বিষয়টি আমি পড়াচ্ছি বা আজকের পাঠটি হচ্ছে a dream journey. First I will discuss the lesson on and show a related picture, যে আমি প্রথমে কী করবো ডিসকাস করে নেবো যে বিষয়টি আমি পড়াচ্ছি, এবং তার পাশাপাশি আমি কী করবো, আমি ছবি তুলে ধরবো, সেই রিলেটেড একটা ছবি তুলে ধরবো। After hearing my discussion or seeing the picture, দেখো, seeing the picture, if you have any questions related to this topic feel free to ask me. যে আমার কাছে যে বিষয়টা বিষয়বস্তু আলোচনা করা হলো, ছবি দেখানো হলো, তারপর সেখান থেকে যদি তাদের কিছু প্রশ্ন জিজ্ঞাসা করা থাকে তারা প্রশ্ন করবে এবং নির্দ্বিধায় নির্ভয়ে তারা প্রশ্নটি করবে। Students will carefully observe the picture and listen attentively to the teacher's discussion. তো কী বলেছে, বাচ্চারা খুব মনোযোগ সহকারে শুনবে, কোনো ছবি তাদের সামনে বা মডেল যেটাই তাদের সামনে তুলে ধরা হোক না কেন সেটা তারা খুব মনোযোগ সহকারে দেখবে। তো এক্ষেত্রে যেহেতু ড্রিম জার্নি এবং কলকাতার জার্নির কথা বলা হচ্ছে, তোমরা কলকাতা রিলেটেড যে কোনো ছবি তোমরা যদি আঁকতে পারো তো ভালো কথা, যদি আঁকতে না পারো তাহলে তোমরা প্রিন্ট আউট বের করে নিয়ে সেটাকে তোমরা টিএলএমের মধ্যে দেখাতে পারো বা যা যা খুশি তোমরা সেভাবে তোমরা দেখাতে পারো, বাচ্চাদের সামনে ছবিটা তুলে ধরতে পারো। দেখো টিচার একটা করে ছবি তুলে ধরছেন, দিয়ে জিজ্ঞাসা করছে Riya tell me what is the name of the place, এই জায়গাটি তুমি নাম বলো। বলছে ম্যাম ভিক্টোরিয়া মেমোরিয়াল। দেখো তারপর আবার একজনকে জিজ্ঞাসা করছে Anu tell me what is the name of the station, যে স্টেশনটির নাম কি বলো। তো শিয়ালদা রেল স্টেশন কেউ বলছে, তোমরা হাওড়া ছবি দিতে পারো, যা খুশি যেটা যা আমাদের কলকাতার মধ্যে রয়েছে সেরকম কোনো ছবি তোমরা তুলে ধরতে পারো এবং বাচ্চাদেরকে জিজ্ঞাসা করতে পারো এটা কিসের ছবি। দেখো বলছে টিচার বলছেন ইয়েস ভেরি গুড, যে হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব একদমই ঠিক বলেছো, অ্যাবসলিউটলি কারেক্ট বলেছো, এরকম তোমরা বলতে পারো। তারপর দেখো বাচ্চারা প্রশ্ন করছে ma'am where does Jhinuk live with her mother, যে ম্যাম কোথায় ঝিনুক তার মায়ের সাথে কোথায় বাস করে? আলিপুরদুয়ার। এটা হচ্ছে এক নাম্বার যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা হয়ে যাচ্ছে এখানে। তারপর দেখো প্রশ্ন করছে ma'am where does Jhinuk's father work, বলছে ঝিনুকের বাবা কোথায় কাজ করে? কলকাতাতে কাজ করে। তো এটাও হয়ে যাচ্ছে এক নাম্বার। তারপর দেখো প্রশ্ন করছে আবার ma'am did Jhinuk's father tell her stories about Kolkata, বলছে ঝিনুকের বাবা কি কলকাতা যে গল্পটা কি বলেছিল? দেখো এটা হচ্ছে 2 নম্বর, সে খুব নম্রভাবে জিজ্ঞাসা করছে, বলছে ইয়েস he did, হ্যাঁ তিনি বলেছিলেন, এটা বলা হচ্ছে। দেখো তারপর ma'am what about Kolkata surprises or amazes Jhinuk, amazes মানে বলতে যে খুব চমকে দিয়েছিল, এমন একটা ঘটনা যেটা তাকে আশ্চর্যান্বিত করেছিল বা তাক লাগিয়ে দেওয়ার মতো ঘটনা বা তাকে চমকে দিয়েছিল, এরকম একটা ঘটনা, যে কোন ঘটনাটা কলকাতা সে কোন ঘটনাটা শুনে তাকে খুব আশ্চর্যান্বিত করে দিয়েছিল, সেটা বলা হচ্ছে এখানে। দেখো the metro rail, যে because it runs underground. আমরা যখন ছোটো ছিলাম বা আমরা যখন অনেকে বড় হতে হয়তো দেখেছি, দেখবে কতটা আশ্চর্য যে মাটির নিচেও কোনো গাড়ি চলাচল করছে এরকম। তো সেরকমই ঝিনুকও খুব আশ্চর্য হয়ে গেছিলো যে মাটির নিচে কীভাবে ট্রেন চলাচল করছে সেটা শুনে। তারপর দেখা যান প্রশ্ন করছে ma'am who visits Jhinuk's in her dream, যে ঝিনুকের ড্রিমে কী এসেছিলো? টিচার বলছে আ বিউটিফুল ফেয়ারি, একটা খুব সুন্দর একটা পরী তার স্বপ্নে এসেছিলো। তারপর দেখো ম্যাম, এটা এক নাম্বার। তারপর দেখো ma'am what does the fairy offer to do for Jhinuk, যে ঝিনুক যে পরী আসলো, আসার পর তাকে কী অফার করেছিল? Take her to Kolkata, Kolkata যাওয়ার জন্য কলকাতা নিয়ে যায় বলে অফার করেছিল। তো এটা হচ্ছে 4 নাম্বার যে বিষয়কে কেন্দ্র করে যে প্রশ্নটা করা হচ্ছে সেটা হয়ে যাচ্ছে এখানে।
দেখো, তারপর এই প্রশ্নটা করতে পারো যে যেহেতু তার বাবা তাকে কলকাতা নিয়ে যাওয়ার জন্য বা কলকাতা গল্প বলেছে, তাকে নিয়ে যাওয়া বলেছে, কিন্তু সেখানে তার বাবা নিয়ে যায়নি, কে নিয়ে গেছে? পরী নিয়ে গেছে। তো সেখানে দাঁড়িয়ে কোনো বাচ্চার মনে হচ্ছে যে টিচার কিছু এড়িয়ে গেছে বা বলতে ভুলে গেছেন, তো সেই অবস্থায় দাঁড়িয়ে একজন প্রশ্ন করছে, ma'am why could not Jhinuk's father take her to visit Kolkata? কেন তার বাবা তাকে নিয়ে যায়নি, কেন তার পরী তাকে নিয়ে গেছিলো? দেখো বলছে teacher, because he was busy with urgent work and could not visit Alipurduar that weekend. আমরা পড়বো গল্পটা, যারা আমরা এটা লেসন প্ল্যান করবো, দেখবে যে তার বাবা প্রতি সপ্তাহে আসতো, কিন্তু সেই দিনে সেই সপ্তাহে সে আসতে পারেনি, কারণ তার আর্জেন্ট ওয়ার্ক কাজ পড়ে গেছিলো, তো সেজন্য সে নিয়ে যেতে পারেনি ঝিনুকে। তো এটা হচ্ছে 3 নম্বর যে পরিমিতি বোধকে কেন্দ্র করে যে প্রশ্নটা করা হচ্ছে সেটা হয়ে যাচ্ছে এখানে। দেখো এবার কি হয়, আমাদের কেউ কিছু দেবো বললো বা কোথাও নিয়ে যাওয়া বললো, হঠাৎ করে আমরা জানতে পারি, আমরা আনন্দের সহকারে আনন্দে থাকি যে আমরা যাবো সেখানে, এটা খাবো সেটা খাবো, এটা করবো সেটা করবো, কিন্তু হঠাৎ করে যদি সেটা যদি সেই যে আমরা প্ল্যান করেছিলাম সেটা যদি আমাদের নষ্ট হয়ে তাহলে কী হবে, আমরা খুব স্যাড হয়ে পড়বো। তো সেখানে দাঁড়িয়ে একজন বাচ্চা প্রশ্ন করবে যে ma'am how did Jhinuk feel when she did not think her father was coming to visit. দেখো এটা যদি করো তাহলে এটা লিখবে she feel very sad, এটা সে খুব নম্রভাবে প্রশ্নটা করছে। বা তোমরা এটা লিখতে পারো যে ma'am when Jhinuk knew that her father would not visit her she felt very sad. তো বলছে যে যখন ঝিনুক জানতে পেরেছিল যে তার বাবা তাকে কলকাতা নিয়ে যেতে পারছে না, তখন কি সে খুব স্যাড হয়ে গেছিলো, এরকম প্রশ্ন বলছে। তো ম্যাম বলছে ইয়েস that's correct, যে হ্যাঁ একদম ঠিক বলেছ। তারপর দেখো এবার পরী তো নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়া বলেছে কলকাতা, তো একজন প্রশ্ন করছে পরী কীভাবে নিয়ে গেল তাকে। তো দেখো ma'am how does the fairy take Jhinuk to Kolkata, সে ঝিনুক এ পরী তো কীভাবে তাকে কলকাতা নিয়ে গেছিলো? দেখো উইথ হার ম্যাজিক ওয়ান্ড, অর্থাৎ তার যে যারা ম্যাজিক দেখায় তারা তাদের দেবে একটা লাঠির মতো বা দণ্ডের মতন থাকে, তার মাধ্যমে সে নিয়ে গেছিলো সেটা বলা হচ্ছে। তো এটা হচ্ছে 4 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা হয়ে যাচ্ছে এখানে। তো দেখো পরী তো তাকে নিয়ে গেছে কলকাতা, তো একজন প্রশ্ন করছে ma'am what Jhinuk see in Kolkata, সে সেখানে কী কী দেখেছে? দেখো টল বিল্ডিং দেখেছে, মুভিং ট্রাফিক দেখেছে, তারপর সে tall building, moving traffic and hurrying people সে সব দেখেছে, তো সেটা এখানে সে বলেছে। তো এটা হচ্ছে বিষয়কে কেন্দ্র করে যে প্রশ্নটা, যে dream journey, সে তার জার্নিতে কী কী দেখেছে সেটা এখানে বলা হচ্ছে। তো এটা হচ্ছে 4 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেখানে। আমার প্রশ্নগুলো যেহেতু এলোমেলো আকারে হয়ে গেছে তো তোমাদেরকে আমি এটা বলে দিয়েছি, এটা হচ্ছে সবার শেষের প্রশ্ন। তো আজকে আলোচনা আমি এখানেই শেষ করব। যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। ধন্যবাদ।